Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভোটের আগে ফের ডোমকল মহকুমায় প্রচুর তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। Murshidabad এর ডোমকল এবং সাগরপাড়ায় উদ্ধার হলো বোমা। ডোমকল থানার রায়পুর ঘাটের ধারে ড্রাম ভর্তি মোট বারোটি বোমা উদ্ধার করে পুলিশ। অন্যদিকে সাগরপাড়া থানার চকরাম প্রসাদ গ্রামের কলা বাগানে ব্যাগ ভর্তি মোট আটটি বোমা উদ্ধার হয়। পাশাপাশি Murshidabad এর ডোমকলে দুটি আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়।
কমে গেল যে যে আমরাও কেস করেছি, আপনার কাল সাটা এবার আসেন শুধু। আমি মাস্টার কি বলবো বলতেন না বলতে যে যা ইচ্ছা করেন যাবে টাবে না।
ওই যে গেল ওদিকে।
তো আপনার আমি কালকে দেখলাম বেলা নটা দশটার মধ্যে পুলিশ গাড়ি আসলো। আসার পরে কি ব্যাপারে আসলো না আসলো বলতে পারবো না। তারপরে পরে শুনলাম যে এরকম বম টম যে ওখানে বসে। তারপরে আমরা তো দেখছি হলো আপনার ওই কালকে নটা দশটায় থেকে আপনার এখন পর্যন্ত গাড়ি সবসময় প্রহরী আছে, ডেলি যাতায়াত করছে। তো ছিল, সারা রাত্রি ছিল। আমি ভোর এখানে আমার তুলছিল, আমি আসলাম দেখলাম তো গাড়ি ছিল, পুলিশও ছিল। দেখি আতঙ্ক হবেই তাতে মানুষ, মানুষ সাধারণ মানুষ আতঙ্ক হয়, এটা স্বাভাবিক। মানে আমরা এসব বম দেখি তো আমরা আসলে ভয় করি, নিরীহ মানুষ যারা তারা তো সবাই ভয় করবে। আপনার ভয় তো আপনার হবেই তো, এটা আপনার স্বাভাবিক জ্ঞান। আমাদের ভয় আতঙ্ক এটা হবেই। তার মানে আমরা বোম ব্যাপারে কিছুই জানিনি, কিন্তু এখন বর্তমানে আপনার প্রত্যেক বাড়িতে এখন দেখছি এইসব বম টম। আমরা শুনলাম নাকি যে একটি বাড়িতে হলো আজ তিন দিন হয়েছে বোধ হয় বমটা উদ্ধার হয়েছে, আপনার বারোটা বম, বারোটা বম উদ্ধার করি তাকে ধরে লিখেছে অ্যারেস্ট করি লিজার পরে তো বম এখানে নিয়ে এসে তো লোকজন এসে ফাটাইলো।
ফাটালো।
এখন কি হলো, এখন আতঙ্ক কমে, মানুষের আতঙ্ক কমে, মানুষের হাতে আতঙ্ক কমবে না।
না না না, একদমই না। মানে এখন এখনো সেই ভয়ই লাগছে, তাই তো?
হ্যাঁ, ভয় লাগবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.